কেন নিষেধ দেওয়ার পরে আমরার লগে আবার উল্টা পিক আপ লয়, তারা আমাদের লগে মাইর লাগাই দেয় আবার নিষেধ দেওয়ার পরে। পরে এটা লইয়া বহুত বেজাল হয়ে যায়। আমরা তো প্রতিদিনই মানে তারা নিষেধ দেই, যেন পার্কিং, নো পার্কিং লেখাও আছে, লেখার পরেও তারা আবার ওরা থইয়া যায়।
যে নিষেধ দেওয়া সত্ত্বেও এখনো এখানে, এখন একটা আপনি একটু পার্কিংয়ের ছবিটা একটু নিতে পারেন সাথে করি। এখনো বেশ কিছুদিন থেকেও আমরা মার্কেটের অসুবিধা হয় মোটরসাইকেল এখানে থাকার জন্য। তারা নির্দিষ্ট পার্কিং আছে, আশেপাশেও কিছু পার্কিংয়ের জায়গা আছে, এর সত্ত্বেও মানুষ এসে কিন্তু পার্কিংয়ে মোটরসাইকেল রাখে। তো গত পরশু দিন আইন শৃঙ্খলা বাহিনী আসছে, এর আগে 2 দিন তারা নিষেধও দিয়ে গেছে, কিন্তু মার্কেটে তো বাইরের মানুষ এসে রেখে যায়, এটা তো আমাদের মার্কেটের করার কিছু থাকে না। তারপরও যতটুকু আমরা চেষ্টা করি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আসে রাজা ম্যানশনের উপর কিন্তু 5000 টাকা জরিমানা করছে পার্কিং থাকার জন্য। এটা আমরা সত্যিকার অর্থে আইন শৃঙ্খলা বাহিনীকে শ্রদ্ধার কারণে আমরা করছি, কিন্তু মন থেকে এটা মানে নিতে পারিনি, কারণ এই পার্কিংটা আমরা নিয়ন্ত্রণের বাইরে। যদি আসে আমাদের সহযোগিতা চাই, আইন শৃঙ্খলা বাহিনী আমরা সহযোগিতা করতাম, কিন্তু আমরারে দোষী সাব্যস্ত করিয়া যে একটা জরিমানা করাটা আমরা মেনে নিতে পারিনি। তারপরে মনে করবো যে ভবিষ্যতের স্বার্থে এটা করেছে, মার্কেটটা সুন্দর থাকতো, রাস্তাঘাটে চলাচল করতো মানুষ, এবং জেলা প্রশাসন যে উদ্যোগটা নিচ্ছে, এই উদ্যোগের প্রতি আমরা স্যালুট জানাই।